করবেন রাজভবনে এবং সেই সরকারি মিটিং স্বাভাবিকভাবেই সেখানে যাদের যাদের থাকার কথা মাননীয় মাননীয় রাজনাথ সিং তিনি আমাদের মাঝে আজকে এসেছেন প্রায় এক ঘন্টা আগে পেছে তো আপনারা জানেন যে এই বৈঠকের গুরুত্ব অপরিসীম আমি শুধু এটুকুই আপনাদের সামনে বলতে পারছি অত একটা নজিরবিহীন ছবি মানে প্রধানমন্ত্রী নিজে তার গাড়ি থামালেন গাড়ি থেকে বেরিয়ে আসলেন দলের যে কর্মী সমর্থক গাড়ি থেকে বেরিয়ে দেখুন আমরা ওনাকে এয়ারপোর্টের ভেতর থেকে সি অফ করার পর আমরা বুঝতে পেরেছিলাম যেহেতু কনভয়টি দাঁড়িয়ে গেছে আমরা বুঝেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই কর্মীদেরকে দেখে উৎসাহিত বোধ করেছেন এবং কর্মীরাও ওনাকে দেখে অস্বাভাবিক উৎসাহ বোধ করেন স্বাভাবিকভাবে উনি কর্মীদের মন রাখার জন্য নেমেছেন সবার সাথে নমস্কার করেছেন এই জন্যই উনি অন্যদের থেকে আলাদা বিশ্বের সব থেকে জনপ্রিয় নেতা হওয়ার পরেও তিন তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও পরিশ্রমে এবং পার্টির কর্মী নেতৃত্ব কার্যকর্তাদের প্রতি এই যে স্নেহ এই যে ভালোবাসা এই জন্যই তিনি আমাদের অসংগঠিত লিডার লিডার শুধু আমাদের নয় পুরো দেশ নয় বিশ্বের সব থেকে জনপ্রিয় আগামীকালকার আগামী সেখানে কি কোনো বৈছ বা আলোচনা বা বিশেষ কোনো বিষয়েই আলোচনা করা দেখুন এটা একদমই কনফিডেন্সিয়াল ম্যাটার মানে আমাদেরও কারো জানার কোনো বিষয় নেই আমিও প্রধানমন্ত্রী ও মানলীয় আমাদের রক্ষামন্ত্রী সেখানে থাকবেন রান্না সিং এবং সেনার বিভিন্ন আধিকারিকরা থাকবেন আমরা মিডিয়ার মাধ্যমে ওই জানতে এইটুকুই জানতে পেরেছি অসম থেকে অনুপ্রবেশ লক্ষ্য করার ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী কিন্তু আমরা দেখি আমাদের এলাকার যে অনুপ্রবেশপ্রাণীদের জামাই আদর্শ দেখুন অনুপ্রবেশ এমন একটি সমস্যা এই সমস্যা ধীরে ধীরে কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হচ্ছে সেজন্য অনুপ্রবেশ সমস্যার সমাধান হবে এর মধ্যে জাতি ধর্ম ব্যাখার বিষয় নিয়ে যারা মুসলিম ভারতীয় মুসলিম তারা ভারতবর্ষেই থাকবে এবং ভারতের সংবিধান তাদেরকে সেই অধিকার নেবে কিন্তু যারা অনুপ্রবেশকারী মুসলিম তাদেরকে ভারতবর্ষ ছেড়ে অর্থাৎ যাদের দেশ বাংলাদেশ বা মায়ানমার তারা এই দেশে ঢুকে পড়েছে তাদের তো এই দেশে থাকার কোনো অধিকার নেই ভারতীয় মুসলিমদের এই দেশে থাকার অধিকার আছে কিন্তু ভারতের বাইরে থেকে যে মুসলিমরা ঢুকেছে তাদের এই দেশে থাকার কোনো অধিকার আমরা দেখেছি কয়েকদিন আগে ঘটনা গুলিশন কলোনিতে সেখানে বলা হয় তিন হাজার থেকে পাঁচ হাজার ভোটার অথচ অধিবাসী হচ্ছে দুই লক্ষ এই দু লক্ষ তারা কারা কলকাতা পুলিশ নির্বিকার পশ্চিমবঙ্গ পুলিশ নির্বিকার মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে দু লক্ষ ট্রিটি যদি কলকাতার একটি কলোনিতে একটি ওয়ার্ডে থাকতে পারে তাহলে আগামী দিনে যদি কোনো একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যরকম হয় তাহলে কি হবে পশ্চিমবঙ্গ পুলিশ কি সেটা রক্ষা করতে পারবে পারছে না সেই জন্য তো যেখানে যাবে ডাক্তারকে ডাকা হয়েছিল সেটা ক্যান্সেল করতে হলো কারণ পুলিশ পারছে না এদের সামনে পুলিশ বারবার স্যারেন্ডার করছে আপনি কালনের কথা বললেন তৃণমূল এই মুহূর্তে সেখানে মহামিছিল করছে অথচ তৃণমূলের নেতারাই ঘটনার শুনে মহামিছিল কে কার বিরুদ্ধে করছে সেটা বলতে বলুন

আ সাফল্য তার প্রমাণ দিচ্ছে কি বলবেন মাননীয় মাননীয় বলুন যে পশ্চিমঙ্গুর থেকে পরিযায়ী শ্রমিক এক একটা জেলা থেকে বেশি আছে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে গেছে আমার জেলা থেকে থেকে বেশি লোক আছে একটা জেলা বাকি তো ছেড়ে দিন মহুয়া মৈত্রর স্টেটমেন্ট আছে গতবার যখন উনি লোকসভা সাংসদ ছিলেন যে ওনার লোকসভা থেকে কত লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে গেছে তার ওপর ব্যক্তবশুরা এই ধরনের কথা বলে পরীক্ষার জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার রেয়াজ আজকের নয় বহুদিন ধরে আছে আমরা হাওড়া স্টেশনে দেখেছি এক সময় বিভিন্ন প্রদেশ থেকে ছাত্ররা এসে সেখানে স্নান পর্যন্ত করছে যখন আমি স্টুডেন্ট ছিলাম তখনকার কথা বলছি তো এ এটাকে আলাদা করে দেখানোর কোনো প্রয়োজন নেই কিন্তু আমরা নির্দিষ্ট সময় অন্তর অন্তর প্রত্যেকটি রাজ্যে আমাদের যে ডেভেলপমেন্টাল ওয়ার্ল্ড যে কাজ সেই কাজের বলে অর্থনীতি বাড়ছে স্বাভাবিকভাবে সেখানে মানুষের শিক্ষা বাড়ছে শিক্ষা বাড়ার পরে সেখানকার মানুষের চাকরি পাওয়ার ইচ্ছে বাড়ছে সংখ্যাও বাড়ছে আগে এটা অন্যান্য রাজ্যে ছিল না শুধু পশ্চিমবঙ্গের লোকেরাই চাকরির পিছনে দৌড়বে আর পশ্চিমবঙ্গের অবস্থা কি সাত লক্ষ কলেজের সিট অনার্স করার জন্য তিন লক্ষ ভর্তি হচ্ছে না যে কলকাতার কলেজগুলোতে এক সময় লাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হতো সেই কলেজগুলোতে অনার্সের সিট থাকা থাকছে প্রাক্তবাবুকে বলুন ওটা নিয়ে ভাবতে কতজন কতজন পরীক্ষা দিতে এসছে এটা নিয়ে না ভেবে কলকাতার কলেজগুলো কেন সিট ভর্তি হচ্ছে না কেন সেখানে ছাত্ররা ভর্তি হচ্ছে না কেন চাকরির কথা তারা ভাবছে না সেই বিষয়ে ভাবছে ভূপেন হাজারিকাকে নিয়ে আক্রমণ করেছেন নরেন্দ্র মোদি তাহলে কি আগে ভূপেন হাজারিকা বঞ্চনা করা হয় কি বলে দেখুন ভূপেনদা আমাদের সকলের শ্রদ্ধেয় একজন তাকে যেভাবে সম্বর্ধনা বা যেভাবে পুরস্কার পুরস্কৃত করা উচিত ছিল সেই ধরনের তো আমরা আগে দেখি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আসামের ডেভেলপমেন্টাল কাজের নামকরণ ভূপেন হাজারিকার নাম এবং তিনি ভারতের ভারত মায়ের অন্যতম শ্রেষ্ঠ সন্তানদের এক ভূপেন হাজারিকানিকে নিয়ে আমাদের সকলেই শ্রদ্ধা আছে কিন্তু কংগ্রেসের আমলে ওভারঅল আমরা যদি পলিসি দেখি কংগ্রেসের পলিসিতে নর্থ ইস্ট উত্তর পূর্ব ভারত বরাবরই নেগ্লেক্টেড হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী এই যাত্রাতে কত কাউন্ট আমি জানি না ষাট বারের বেশি শুধু নর্থ ইস্টে গেছেন ষাট বারের বেশি একজন প্রধানমন্ত্রী আর ভারতবর্ষের সব প্রধানমন্ত্রী যোগ করলে অতবার হবে এই যে বিপুল পরিমাণ মাননীয় প্রধানমন্ত্রীর ভিজিট বিপুল পরিমাণে কেন্দ্রীয় মন্ত্রীদের ছশোর বেশি ভিজিট হয়েছে নর্থ ইস্টে গত এই কয়েক বছরে আমাদের সরকারের সময় অতএব নর্থ ইস্টকে যা ভারতবর্ষের সুরক্ষার জন্য আন্তরিক সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকে সেই গুরুত্বটা এবং নর্থ ইস্টের মানুষকে সেই গুরুত্বটা মাননীয় প্রধানমন্ত্রী বোর্ডার মিনিস্ট্রির তরফ থেকে আমরা বড়ো বড়ো প্রোগ্রাম দিল্লিতে করেছি নর্থ ইস্টকে সংস্কৃতিকে সামনের দিকে তুলে আনার জন্য নর্থ ইস্টকে গোটা ভারতের সামনে মুখ্য বিশ্বের সামনে এটা এটাই আগে হয় শেষ তথ্য করবো সেটা হচ্ছে যে আগামীকাল যে বৈঠক আমরা দেখছি যে সাম্প্রতিককালে প্রতিবেশী দেশগুলোতে যে ধরনের অস্থিরতা সেই জায়গায় দাঁড়িয়ে সেনাবাহিনীর সঙ্গে তিন সেনাপ্রধানের সঙ্গে এবং যে বৈঠক তার কতটা গুরুত্ব রয়েছে এবং পশ্চিমবঙ্গে মিলকে আপনি বৈঠকটা কতটা আমি আগেই বলেছি বৈঠকের গুরুত্ব অপরিসীম কিন্তু এই ধরনের উচ্চ পর্যায়ের বৈঠক নিয়ে আমাদের কারোরই বাইরে কোনো মন্তব্য করা উচিত নয় এর সাথে দেশের স্বার্থ চক্রবর্তী তৃণমূলের প্রাক্তন সাংসদ তিনি বেটিং অ্যাপের জন্য তাকে ইডি দেখেছে বেটিং অ্যাপ দিলেন বিষয়ে যদি তিনি যুক্ত থাকেন তো ইডি ই ডাকবে এটাই স্বাভাবিক আমি তো আগেই বলেছিলাম তৃণমূল হচ্ছে নোংরা নর্দমা আপনি যদি কোনো মিনারেল ওয়াটারের বোতল খুলে জল নর্দমায় ঢালেন সেই জল তো আর মিনারেল ওয়াটার থাকে না নর্দমার জলেই রূপান্তরিত তৃণমূল কংগ্রেস এরকমই দল ওখানে জেপ থাকুক আর মিনি থাকুক বা শুভস্ত্রি থাকুক বা অন্য চোর থাকুক যেই যাবে সেই চোর হবে চোরেদের দলে আবার অন্য কিছু হয় না তাদের তো এন্ট্রি এন্ট্রি নেই চোরেদের দলে ওটাই লাগবে আই কার্ড ওটা আই কার্ড নিয়ে না আপনি ঢুকবেন আমরা এখানে গিয়ে প্রক্সিমিটি কার্ড আছে তো তৃণমূলে ঢুকতে গেলে চোরেদের কার্ড ধন্যবাদ